আপনারা দেখছেন দৈনিক সাতক্ষীরার সময়। সাতক্ষীরায় পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যকার বৈষম্য দূরীকরণের মাধ্যমে দেশের আর্থ সামাজিক উন্নয়ন এবং গ্রামীণ জনপদে টেকসই ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা নিশ্চিতকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় সাতক্ষীরার পল্লী বিদ্যুৎ সমিতির আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির কারিগরি সদর ডিজিএম মোহাম্মদ মোকছেদুল মমিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির এজিএম মোহাম্মদ নুরুল আলম, অর্থ এজিএম মোহাম্মদ জাহিদ হাসান, প্রশাসন AGM Ariful Islam, IT Mohammad Monjurul Akter, O&M Mohammad Saiful Islam, MS Jhaudanga জো অফিসের ডিজিএম মোহাম্মদ রকিবুল ইসলাম, আশাশুনি জো অফিসের ডিজিএম নৃপেন্দ্র নাথ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ পল্লী বোর্ড কর্তৃক নিম্ন মানের
মালামাল সরবরাহ, প্রয়োজনীয় মালামাল ও জনবলের কৃত্রিম সংকট তৈরি করে গ্রাহক পর্যায়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণকে হয়রানি বন্ধ করতে হবে। গ্রাহক প্রান্তে
নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য দ্বৈতনীতি পরিহার পূর্বক ইজুইচিজ একীভূতকরণ, অভিন্ন চাকরি বিধি প্রণয়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের
চাকরি নিয়মিতকরণ দ্রুত বাস্তবায়নের
লক্ষ্যে শতভাগ গ্রাহক সেবা চালু করতে হবে। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার বরাবর একটি স্মারকলিপি দেন।